আজকের ভিডিওটি আমরা শুরু করব কিছু কেস হিস্ট্রি দিয়ে। বয়স আঠারো, একই কাজ বারবার করে করে। যেমন নামাজ পড়ার সময় তার হঠাৎ করে মনে হয় যে অজুটা বোধহয় ভেঙে গেল। একই সাথে সে কিন্তু বুঝতে পারে যে এই যে অজু ভেঙে যাওয়ার যে চিন্তাটা আসছে সেটা আসলে অমূলক, কারণ হলো অজু যে সে ঠিক মতো করেছে সেটা কিন্তু সে জানে, কিন্তু একই সাথে আবার তার এ ধরনের একটা ডাউট আসছে, সন্দেহ আসে যে অজুটা বোধহয় ভেঙে গেল। এবং এই যে চিন্তাটা, এই চিন্তাটা এতখানি তাকে অস্বস্তি তৈরি করে, অ্যাংশাস করে যে তখন সে বাধ্য হয় যে আবার অজুটা করতে। যে সন্দেহটার কথা বললাম সেটা যেহেতু বারবার করে আসে, সেটা তখন তার আবার মাথায় আসছে, সে আবারও অজু করছে। অজু করার পর কিছুক্ষণ পর্যন্ত তার হয়তোবা একটু ভালো লাগছে, কিন্তু আবার থটটা আসার পরে আবার অজু করছে। অর্থাৎ হলো সে রিপিটেডলি বারবার করে কিন্তু অজু করতেই থাকে, তার কিন্তু নামাজের টাইমটা দেখা যাচ্ছে শেষ হয়ে যাচ্ছে। আরেকজন গৃহিণী, তার বয়স ছাব্বিশ, ঘরের সব কাজ করার পরে যখন সে ঘুমাতে যাবে হঠাৎ করে মনে হলো গ্যাসের চুলাটা বোধহয় বন্ধ করা নাই। তো একই সাথে সে কিন্তু বুঝে যে একটু আগেই সে গ্যাসের চুলা বন্ধ করে আসছে, কিন্তু তারপরেও হলো তার মধ্যে এই সন্দেহটা এমনভাবে তীব্রভাবে আসে চেক না করে পারে না। সে রান্নাঘরে গিয়ে আবার গ্যাসের চুলাটা দেখে যে সেটা ঠিক আছে কিনা। থাকার পরে সে কিছুটা তখন একটু রিলিফ পায়। আবার রুমের মধ্যে আসার পরে আবার তার মধ্যে এই সন্দেহটা আসে যে গ্যাসের চুলাটা বোধহয় আটকানো হয়নি, আবার সে কিন্তু যায়। এবং এরকম করে কিন্তু বারবার করে সে হলো একই কাজ, অর্থাৎ হলো বারবার করে সে চেক করতে থাকে এবং একসময় কিন্তু খুব ক্লান্ত হয়ে যায়। তারপরে তার স্বামীকে অনুরোধ করে যে তোমার আমার গ্যাসের চুলাটা একটু দেখে আসো যে এটাকে ঠিক আছে কিনা। এই যে চিন্তাগুলা তার আসছে, সন্দেহের যে চিন্তাগুলো আসছে, রোগী কিন্তু এবং চেষ্টা করে যে এই চিন্তাগুলো সরানোর জন্য, কারণ সে জানে সে জানে যে এই চিন্তাগুলো হলো অমূলক, অর্থাৎ হলো যে তার গ্যাসের চুলাটা সে ঠিকই বন্ধ করে আসছে, কিন্তু তারপরে হলো কিন্তু সে সরাতে পারে না। আরেকজন ব্যক্তি মাথার মধ্যে এরকম করে চিন্তা আসে যে তার ঈশ্বর সম্পর্কে বা সৃষ্টিকর্তা সম্পর্কে খুব নেতিবাচক চিন্তা আসে, যদিও সে নিজে কিন্তু সাংঘাতিক ধর্মপ্রাণ, সৃষ্টিকর্তার অস্তিত্ব সম্পর্কে তার সম্পর্কে তার বিন্দুমাত্র কোনো রকমের সন্দেহ নেই, তারপরেও হলো তার হঠাৎ করে তার চিন্তা আসে বা বোধহয় সৃষ্টিকর্তা নাই বা সৃষ্টিকর্তা সম্পর্কে কোনো নেতিবাচক মন্তব্য আসে এবং এটা তীব্রভাবে তাকে সাংঘাতিক হলো ভয় পাইয়ে দেয়, সাংঘাতিক কষ্ট হয়। একই সাথে সে বারবার করে আর্গুমেন্ট করে যে না, এটা আমি জানি হলো আল্লাহ আছে, ঈশ্বরের কাছে বা আল্লাহর কাছে সে আসলে ক্ষমা চায়, দোয়া দরুদ পড়ে, নানা রকমের সে তাকে মাপ চায়, কিন্তু তারপরে হলো কিছুক্ষণ পর্যন্ত মাপ চাওয়ার পর কিছুক্ষণ একটু রিলিফ হয়, কিন্তু চিন্তাটা আবারও হলো আল্লাহ সম্পর্কে আবারও চিন্তা, খারাপ চিন্তা আসে। আবার অনেকের এরকম হয়, এটাকে আমরা ব্লাসফেমাস থট বলি, কারণ এক্ষেত্রে কিন্তু তার যে বিশ্বাসের জায়গা সেটা কিন্তু অটল থাকা সত্ত্বেও তার এ ধরনের নেতিবাচক চিন্তা আসে। আর একটা কেস, ত্রিশ বছর বয়সে একটা মা, সে সদ্য মা হয়েছে, কিন্তু তার সন্তানকে সে ধরতে পারে না, কারণ তার সন্তানের কাছে মনে গেলেই মনে হয় যে সন্তানকে বোধহয় সে আঘাত করে ফেলবে, এ ধরনের একটা আর্জ সে ভেতরে ভেতরে ফিল করে।
But at the same time যে সন্তানের প্রতি কিন্তু তার সে ঠিকই রকমের ভালোবাসা মমতা সবই আছে, কিন্তু ভিতর থেকে তার এক ধরনের সন্দেহ হয় বা তার মধ্যে এক ধরনের আর্জ ফিল করে যে সন্তানের কাছে গেলে বোধহয় সে সন্তানকে আঘাত করবে এবং সন্তানের ক্ষতি হয়ে যাবে, সন্তানকে ধরলে সে ক্ষতি হয়ে যাবে। চিন্তাটা তার কিন্তু সাংঘাতিক রকমের কষ্ট দেয় এবং সে নিজে কান্নাকাটি করে, নিজে সে খুব অপরাধ ভুগে ভুগে অপরাধে ভুগে এবং কষ্টে ভুগে। এই রোগের নামটা হলো OCD বা obsessive compulsive disorder. আমরা এই ভিডিওতে এই রোগের মানে কেন হয়, কিভাবে হয় এবং এর বিস্তারিত বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব এবং পরিশেষে এর চিকিৎসা ব্যবস্থা সম্পর্কেও আলোচনা করা হবে। দেখতে থাকুন ভিডিও। OCD বা obsessive compulsive disorder, এটাতে দুটো কম্পোনেন্ট থাকে, একটা হলো obsession আর একটা হলো compulsion. এবং এক্ষেত্রে রোগী একই কাজ বারবার করে করে এবং করে মানে হলো করতে বাধ্য হয়। এই যে বারবার করে একই কাজ করে, এটাকে আমরা বলি হলো compulsion, অর্থাৎ হলো রোগী কম্পেলড হয়, বাধ্য হয় কাজটি করতে এবং বারবার করে কাজ করতে। এই যে সে বারবার করে কাজটি, একই কাজ বারবার করে করে, রোগী কিন্তু নিজে বুঝে যে এ কাজটি একেবারেই হলো অপ্রয়োজনীয়, একদমই তার টাইম নষ্ট হচ্ছে, কিন্তু সে না করে পারে না। তার obsessive থট, obsession হলো একই ধরনের চিন্তা অথবা ইমেজ, ইম্পালস, অর্থাৎ কোনো ধরনের ভেতর থেকে কোনো প্রণোদনা ব্যাপারটা আসে, তাহলে কিন্তু রোগী দেখা যায় যে তার এই কম্পালসিভ অ্যাক্টগুলো হয়। এই যে obsession, সেটা হতে পারে যেটা আমরা বলছিলাম যে রোগীর মধ্যে নানা রকমের ব্লাসফেমাস থট আসছে, অর্থাৎ হলো সৃষ্টিকর্তা সম্পর্কে তার নেতিবাচক চিন্তা আসছে, যেটা রোগী নিজেই মনে মনে করে যে এই চিন্তাটার সাথে কিন্তু কোনো অবস্থাতে তার যে সাধারণ যে বিশ্বাস, এটার সাথে একেবারে পুরোপুরি কন্ট্রাডিক্ট করে। অর্থাৎ খুব ঈশ্বর ভক্ত বা সৃষ্টিকর্তা সম্পর্কে সম্পূর্ণ যে আস্থাশীল এবং বিশ্বাসের সাথে তার বিন্দুমাত্র যেখানে তার কোনো রকমের কোনো সন্দেহ নেই, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রেই কিন্তু এ ধরনের সৃষ্টিকর্তা সম্পর্কে সন্দেহ বা চিন্তা তার মাথার মধ্যে আসে। এবং এই চিন্তাগুলো মনে হয় যে একবার হয়তো বা উজু করার পরে উজুটা সে ঠিক মতো করেছে, তারপরেও তার সন্দেহ আসে উজুটা বোধহয় ঠিক মতো করা হয়নি। এই যে অজু নিয়ে তার এক ধরনের সন্দেহ, অথবা হাত সে ধুলো, মনে হলো যে হাতটা আমার বোধহয় ঠিক মতো করে ধোয়া হয়নি, সে ঠিকই হলো গ্যাসের চুলাটা আটকালো বা দরজাটার লকটা সে ঠিকই লাগালো, কিন্তু তার মাথার মধ্যে আসে যে আমি বোধহয় লকটা ঠিক মতো করে লাগাইনি এবং এটা যদি আমি চেক না করি তাহলে মনে হয় বিরাট বড় একটা বিপদের ব্যাপার হয়ে যাবে। এবং এই যে obsession এর যে থটটা, তার কিছু ক্রাইটেরিয়া থাকে। নাম্বার ওয়ান হলো যে এটা রিপিটেডলি আসবে, তার মাথার মধ্যে আসলো যে আল্লাহ সম্পর্কে বা ঈশ্বর সম্পর্কে একটা নেতিবাচক মন্তব্য আসলো, সে কম্পালসিভ অ্যাক্ট করলো, যেহেতু চিন্তাটা তাকে সাংঘাতিক কষ্ট দেয় এগেইনস্ট যে সে হয়তো বা মাপ চাইলো বা কোনো দোয়া পড়লো, অথবা তার চিন্তা আসলো যে গ্যাসের চুলাটা বোধহয় বন্ধ করা হয়নি, আর সে এই চিন্তাটার কারণে সে হলো দেখলো, চেক করলো। আর চেক করার পরেও কিন্তু কিছু সময় সে সাময়িকভাবে তার একটু শান্তি লাগবে, কিন্তু থটটা যেহেতু রিপিটেডলি আসে, থটটা কিন্তু আবার আসবে, আবার আসবে, সে আবার চেক করবে, আবার আসবে। কাজে এটা তার একটা দুষ্টু চক্রের মধ্যে কিন্তু পড়ে যায়। তার মানে হলো থটটা এক নাম্বার হলো খুব রিপিটেডলি হবে, নাম্বার টু হলো যে থটটা থটটা আসবেই তার মাথায়, অর্থাৎ যতই ব্যক্তি চেষ্টা করুক না কেন এটা কিন্তু জোরপূর্বক মাথায় ঢুকেই যাবে। দেখা যায় যে হলো এক্ষেত্রে রোগীরা কিন্তু চিন্তাটা যাতে না আসে নানা রকমের বাধা দেয় বা চিন্তার সাথে নানা রকমের আর্গুমেন্ট করে, কিন্তু আর্গুমেন্ট করার পরেও কিন্তু চিন্তাটা তার মাথায় জোরপূর্বক ঢুকবেই। তৃতীয়ত হলো এই চিন্তাগুলো সাংঘাতিক রকমের অ্যাংজাইটি প্রভোকিং। অ্যাংজাইটি প্রভোকিং মানে চিন্তাগুলো সাংঘাতিক অস্বস্তি তৈরি করে, ভয় তৈরি করে, টেনশন তৈরি করে। ভয় বা টেনশনের কারণেই কিন্তু সে কিছু অপ্রয়োজনীয় কাজ করতে তার বাধ্য হয়। আর তৃতীয়ত হলো যে এই চিন্তাগুলো রোগী নিজেই বুঝবে যে একদমই হলো এটা বেদরকারি বা চিন্তাগুলো যে একদম কোনো সঠিক না, আর চিন্তাগুলো যে ভুল, এটা কিন্তু রোগী নিজে থেকেই তার বুঝতে পারবে। এই যে obsession আমি বললাম, এই obsessive যে থটগুলা, এটা অ্যাংজাইটি প্রভোকিং, কাজেই হলো কিছু কম্পালসিভ অ্যাক্ট করতে সে বাধ্য হয়। যেমন সে হয়তো বা বুঝলো যে আমি হাতটা ঠিক মতনই হাতটা আমার ধোয়া হয়েছে, কিন্তু যেহেতু তার যে থটটা আসলো যে হাতটা মনে হয় ঠিক মতো ধোয়া হয়নি, এই যে মনে হয় ঠিক মতো ধোয়া হয়নি, টেনশন তৈরি করে বলেই সে কিন্তু হাতটা আবার ধুতে বাধ্য হয়। এবং অনেক ক্ষেত্রে এমনও হয় যে হয়তো বা বাথরুমে গিয়ে রিপিটেডলি হাত ধুচ্ছে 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 এবং এটা প্রায় ধরেন এক ঘন্টা দুই ঘন্টা ধরেই হয়তো বা হাত ধুচ্ছে। অনেকের মধ্যে হয় যে এই যে obsessive থটটা আসে সেটা একটা নির্দিষ্ট প্যাটার্নে করার তার প্রবণতা থাকে। হয়তোবা সে মনে করলো যে তিনবারে আমার মুখটা ধুতে হবে, তো তিনবারে যখন মুখটা ধয় তখন আবার মনে হয় যে আমার বোধহয় ঠিক মতো করে তিনবার আমি বোধহয় কাউন্টটা বোধহয় ঠিক হয়নি, তখন আরো সে তিনবার করে, অর্থাৎ ছয়বার হলো। করার পর আবারও মনে হয় যে আমার মনে হয় তিনবার ঠিক মতো হয়নি, তারপর আবারও কিন্তু সে তিনবার, ছয়বার, নয়বার, বারো বার এরকম করে রিপিটেডলি কিন্তু সে একই কাজ বারবার করে সে করতেই থাকে। ঘরটা খুব নিখুঁতভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা, এবং যেহেতু ধরনের অবসেশনাল কুকুর বিড়াল নিয়ে অনেক রকমের তার obsession থাকে যে বাইরে যে মানে কুকুর টুকুর রয়েছে তাদের রিলেটেড যে জার্মগুলা বা ময়লাগুলা সেটা নিয়ে তার এক ধরনের ভীতির মধ্যে থাকে এবং মনে হয় যে কেউ হয়তো বা বাইরে থেকে আসলো যে তার কুকুরের গায়ে লাগলো কিনা বা কুকুরের পাশ থেকে আসছে কিনা, গোসল করতে জামা কাপড় সব ধুয়ে ফেলতে তাকে বাধ্য করায়, ঘর থেকে বাইরেও বের হয় না এবং অন্যদেরকে ঘরে অনেক ক্ষেত্রে অ্যালাউ করে না। ঘরে অ্যালাউ করে না তার একটা কারণ হলো যে এই যে তার খুব নিখুঁতভাবে করতে হচ্ছে সেটার জন্য কিন্তু তার প্রচন্ড রকমের হলো শারীরিক পরিশ্রম তার যাচ্ছে। কাজে যখনই মনে হয় যে আর এক বাইরে থেকে আসবে বা আর একজন সে ঠিক মতো পরিষ্কার আছে কিনা, এ ধরনের কিন্তু চিন্তা তাকে সাংঘাতিকভাবে উদ্বিগ্ন করে এবং এই উদ্বিগ্নতার কারণেই কিন্তু সে অনেক সময় বাইরে থেকে ঘরে অ্যালাউ করে না এবং চিন্তা আসে। বিশেষ করে এটা বাচ্চাদের মধ্যে বা অ্যাডোলেসেন্টদের মধ্যে দেখা যায় যে বাবা মার বোধ তার ইমেজ আসে, নেতিবাচক কোনো রকমের ইমেজ আসে, অর্থাৎ নানা রকমের ছবি আসে, যে ছবিগুলো এই ছবিগুলোর হয়তো বা কোনো বাস্তব ভিত্তি নেই, কিন্তু ছবিগুলো এমন এত স্ট্রংলি আসে যেটা মনে হয় যে সত্যি সত্যি মনে হয়ে যাবে। এমন হতে পারে যে অ্যাক্সিডেন্টের ব্যাপার দেখলো, অথবা মনে হলো যে আমার বোধহয় বাবা মার বা কোনো রকমের বড় ধরনের দুর্ঘটনা ঘটলো, এ ধরনের কিন্তু নানা রকমের থট আসতে পারে, ইমেজ আসতে পারে। অনেক সময় অনেক রকমের সেক্সুয়াল ইমেজ আসে এবং এমন এমন মানুষ সম্পর্কে এই সেক্সুয়াল ইমেজ আসে যেটা নীতি বিরুদ্ধ, তাদের সম্পর্কে সেই ধরনের কোনো রকমের চিন্তাই সে একটা অ্যাডোলেসেন্ট এজে যে সেক্সুয়াল থটটা আসে সেটা কিন্তু সাধারণত এই বয়সের ছেলেমেয়েরা এক ধরনের এটাতে মানে গ্র্যাটিফিকেশন পায়, কিন্তু যখন ওসিডিতে এই সেক্সুয়াল থট বা ইমেজ যে যে জিনিসগুলো আসবে সেটা কিন্তু সাংঘাতিকভাবে তাদেরকে ডিস্ট্রেস তৈরি করে, কষ্ট দেয়, সরানোর চেষ্টা করে। এবং এক্ষেত্রে তারা কম্পালসিভ অ্যাক্ট হিসেবে, অর্থাৎ যেটা বললাম এই যে থটগুলো আসতেছে, এই যে ইমেজগুলো আসতেছে সেটা obsession. এই obsession টাকে তার নিউট্রালাইজ করার জন্য, অ্যাংজাইটিটাকে নিউট্রালাইজ করার জন্য তারা কিন্তু কম্পালসিভ অ্যাক্ট করে এবং অনেক ক্ষেত্রে সেটা তারা মানে দোয়া দুরুদ পড়ে বা এটাতে তারা মাপ চায়, আল্লাহর কাছে মাপ চায়, যেহেতু তার হয়তো বা খুব কাছের মানুষের সম্পর্কে, খুব সম্মানিত ব্যক্তির সম্পর্কে এ ধরনের তার ইমেজ আসছে। আবার যেটা বললাম যে যখন হলো বাবা মা সম্পর্কে হয়তো বা মনে হলো যে ইতিবাচক চিন্তা আসে, ইতিবাচক মানে ধরেন তার মনে হলো যে কেউ অ্যাক্সিডেন্ট হবে বা কিছু হবে, হয়তো বা সে একবারের জায়গায় ফোন করলো, ফোন করে তার অ্যাসোর হলো যে আসলে তারা ঠিক আছে কিনা, আর সে শুনলো ঠিক আছে, সে একটু রিলিফড হলো, আর কিন্তু যেহেতু থটটা বারবার করে আসছে আবারও সে কিন্তু প্রশ্ন করে এবং রিপিটেডলি সে এরকম করে প্রশ্ন করতে থাকে। এই OCD রোগের মূল কারণ আমাদের জৈবিক ত্রুটি, অর্থাৎ হলো নানা রকমের বায়োলজিক্যাল ফ্যাক্টরটা এখানে ইম্পর্টেন্ট। এখানে জিনগত ত্রুটি কাজ, কিছু নিউরোকেমিক্যালস যেমন বিশেষ করে সেরোটোনিনের নাম এখানে উল্লেখ করা যায়, এটার কিছু ডিসরেগুলেশন বা কিছু তারতম্যের কারণে কিন্তু রোগীর এরকম অদ্ভুত টাইপের চিন্তা আসে এবং অদ্ভুত টাইপের আচরণের বিষয়টা হয়। ট্রিটমেন্ট, ট্রিটমেন্টের ক্ষেত্রে সাধারণত আমরা অ্যান্টি অবসেশনাল ড্রাগ, অর্থাৎ এই ওষুধগুলা মিলে মূলত তার ভিতরে যে অ্যাংজাইটি তৈরি হয় অ্যাংজাইটিগুলো তাকে কমাতে সাহায্য করে। অ্যাংজাইটি কমে গেলেই কিন্তু ব্যক্তি আর রিপিটেডলি যে কম্পালসিভ বিহেভিয়ার গুলা করে, মানে একই কাজ বারবার করে করে, সেটার প্রবণতাটা কিন্তু সেটা অনেকখানি কন্ট্রোল করতে পারে। আর দ্বিতীয়ত হলো যে তার আমার কম্বিনেশন অফ the therapy দিই, আর একটা হলো সাইকোথেরাপি বা যেটাকে আমরা exposure and response prevention treatment বলি। এই এক্সপোজার রেসপন্স প্রিভেনশনের ভয় পায় সেগুলো ধীরে ধীরে এক্সপোজ করা এবং তার রেসপন্সটা, অর্থাৎ এক্সপোজ করা মানে হয় ধরেন সে ময়লা ভয় পাচ্ছে, তাহলে আস্তে আস্তে কিন্তু ময়লাটাকে অ্যাভয়েড করা যাবে না, বা এই বাচ্চাকে ধরতে ভয় পাচ্ছে, যেটা ব্যক্তি করে সে কিন্তু অ্যাভয়েড করে, মানে বাচ্চাকে ধরে না। তো সেক্ষেত্রে আমাদের হয় হলো বাচ্চা যে জিনিসটা ভয় পাচ্ছে সেটাকে ধীরে ধীরে তাকে এক্সপোজ করতে সাহায্য করা, তার সম্মুখীন হতে সাহায্য করা, এবং রেসপন্স প্রিভেনশন অর্থাৎ হলো যে এই ভয়ের কারণে তার মধ্যে যে রেসপন্সটা হচ্ছে, যেমন সে হয়তো বা তা অ্যাভয়েড করছে, বাচ্চাকে ধরছে না, সেটাকে আমরা প্রিভেন্ট করা। যে যখন এই চিন্তাগুলো আসবে তখন চিন্তাটা যেহেতু আমি কোনো অবস্থাতেই সরাতে পারবো না, মানে রোগের একটা ক্রাইটেরিয়া হিসেবেই কিন্তু চিন্তাটা অবশ্যই হলো আপনার মাথার মধ্যে ঢুকবেই এবং চিন্তাটা কিন্তু আপনাকে আসলে কষ্ট দিবে। কাজে যেহেতু সবচেয়ে ঢুকবেই, আপনার যত এফোর্টে আপনি দেন কোনো অবস্থাতে এখান থেকে আপনি সরাতে পারবেন না, কাজে চিন্তাটাকে আসতে দিন। কারণ আপনি যদি আসলে চিন্তাটার সাথে স্ট্রাগল করেন, যেটা হবে আপনি চিন্তাটা আলটিমেটলি সরাতেও পারবেন না এবং এই যে আপনি যুদ্ধ করলেন এটাতে আপনি অনেক এক্সস্টেড হয়ে যাবেন। কাজে হলো চিন্তাটাকে আসলে let it come, চিন্তাটাকে আসতে দিন এবং এই যে চিন্তাটা, যে চিন্তাই আসুক সেটাকে অ্যাকসেপ্ট করে নেন। শুধুমাত্র চিন্তাটা অ্যাকসেপ্ট করে না, চিন্তার কনসিকুয়েন্সটাকেও অ্যাকসেপ্ট করে নেন। মনে করলো যে গ্যাসের চুলাটা বোধহয় আমি বন্ধ করা হয়নি, রোগী যদিও নিজে জানে যে এটা কিন্তু বন্ধ করা হয়েছে, কিন্তু তার ফিলিংটা হয় এরকম যে বোধহয় হয়নি এবং আমার আসলে চেক করতে হবে। তো এটাকে আমরা বলবো হলো যে এই যে ফিলিংটা আসা যে চুলা বোধহয় বন্ধ হয়নি, বন্ধ না হলে না না হোক, হ্যাঁ, চাইলে চিন্তাটা অ্যাকসেপ্ট করে দেওয়া এবং চিন্তাটার কনসিকুয়েন্সকে আমি যদি গ্যাসের চুলা আসলে বন্ধ না করি, চেক না করি, তাহলে এটা বিরাট বিপদ হতে পারে। এই বিপদটাকে যত বিপদই হোক সেটাকে আমি অ্যাকসেপ্ট করে ফেলা, একটু ড্যাম কেয়ার রাখা বা ব্যাপারটা রাখা। কিন্তু আমি যেটা করব না হলো আমি রেসপন্স প্রিভেন্ট করবো। রেসপন্স প্রিভেন্ট করবো মানে হলো যে আমি যে চুলাটা আবার চেক করতে চাচ্ছি, চেকটা আমি আসলে করব না। তো এনিওয়ে আমি বলবো যে হলো OCD রোগ যদিও আমরা মাইনর মেন্টাল ইলনেস বলি, কিন্তু এটা যেহেতু খুবই কষ্টকর রোগ, এটা সাংঘাতিক রকমের বোঝাই যাচ্ছে, প্রচন্ড রকমের টাইম টাইম কনজিউমিং, একটা বিরাট অংশই হলো তার সময় নষ্ট হয় এবং শুধুমাত্র তা না, তার পরিবারের সাথেও কিন্তু সদস্যদের সাথে সম্পর্কটা খুব ডিস্ট্রেসফুল হয়ে যায় অনেক ক্ষেত্রে। চিকিৎসার মাধ্যমে এই অ্যাংজাইটি যে obsession এর যে থটটা, অ্যাংজাইটিটা কিন্তু কমানো সম্ভব এবং সিমটমটা কিন্তু অনেকখানি নিয়ন্ত্রণে আনা সম্ভব। তো সেক্ষেত্রে আপনারা যদি ওষুধ এবং আপনারা যদি সাইকোথেরাপি চিকিৎসা নেন, একদম রোগী কিন্তু অনেকখানি হলো ভালো থাকে এবং আমাদের এক্সপিরিয়েন্স হলো রোগী বলে প্রায় হান্ড্রেড পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্টে ভালো আছে এবং কিন্তু গুড গুড কোয়ালিটি লাইফ, স্বাভাবিক লাইফ এসে লিড করতে পারে। এবং আমি আশা করব যে আপনারা OCD রোগে মানে শুধু শুধু কষ্ট না পেয়ে আপনারা চিকিৎসা নিন এবং দেখবেন আপনারা এই চিন্তাগুলো আপনার অনেকখানি কমে যাবে এবং চিন্তাগুলো কিন্তু অতটা আপনাকে আর কষ্ট দিবে না এবং একই কাজ আপনার বারবার করে করতে হবে না। ধন্যবাদ সবাইকে।